শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ। উঠে আগে একটুখানি দাঁত মাজলাম, তারপরে পাম্পের জল ভরলাম, তারপর বারান্দায় রোজ একটু হাঁটাহাঁটি করে ঘুমের রেশ কাটালাম। তো কাটিয়ে ঠাটিয়ে ওপরে এলাম। ওপরে এসে এখন জামা কাপড় কিন্তু সব কাচা হয়ে গেছে, কেচে ধুয়ে এখন ছাদের রোদে মেলছি। তো বেশ অনেক দিনই হয়েছে, শীতের আবহাওয়াটা বেশ পড়ে গেছে, তো ছাদেই না আমি এখন জামা কাপড় কাচি আর ছাদেই সমস্ত জামা কাপড়গুলো মেলি। কারণ বাথরুমে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই জন্যে বাথরুমে এখন আর কোনো জামা কাপড়ই কাচি না। তো সব ছাদেই জামা কাপড়গুলো কাচি আর ছাদেই এখন মেলি। আর ছাদে রোদে দেখবে রোদ পোহাতে খুব ভালো। আর আমাদের ছাদটা তো অনেক বড়, বেশ ভালো রোদ আসে, আর সকালের টাইমটা প্রচণ্ড রোদ আসে, আর রোদ খুব ভালো লাগে। যতই আশপাশে বাড়িঘর থাকুক না কেন কিন্তু আমাদের কোনো অসুবিধা হয় না, ছাদ ভর্তি রোদ। মানে শীতকালে বসে শুয়ে জামা কাপড় মেলে বিছনাপাটি রোদে দিয়ে খুব আরাম, খুব আরাম। প্রতি শীতেই আমি সেটা করি। আর শীতকালে তো ছাদেই জামা কাপড় মেলি, গরমকালে তো আর ছাদে আসতে পারি না, প্রচণ্ড ছাদে গরম, মানে পা ফেলা যায় না ছাদে, এত ছাদে গরম। তো সেই কারণের জন্যে সকালবেলার টাইমটাতে মানে শীতকালে বা বেলার দিকে মানে 3টে অবধি রোদ থাকে মোটামুটি শীতকালে। আর গরমকালে তো ছাদের গেটই খুলি না, এত গরম, মানে তিনতলা আসাই যায় না। বাথরুমে কাচি আর বারান্দায় মেলে দিই, এটাই করি। তো দেখো সমস্ত জামা কাপড়গুলো কিন্তু এখন মেলে দিচ্ছি। তো তোমরা কিন্তু আমার সাথে থেকো আর পাশে থেকো, ভিডিওটা কন্টিনিউ দেখো। তো দেখো জামা কাপড় যে কটা ছিল সব মোটামুটি মেললাম। আর আমাদের বাড়ির মানে উঠোনে না, তোমরা দেখতে পাচ্ছ না যায় না, নিম গাছ আছে, কাঁঠাল গাছ আছে। আর নিম গাছের হাওয়ায় না মানে মানে খুব পাতা পড়ে, খুব মানে এত পাতা পড়ে কি বলবো। ঠাকুর ঘরের বারান্দার মধ্যে, ঠাকুর ঘরের যে অ্যাডভেস্টার তার মধ্যে গিয়ে বারান্দার মধ্যে সমস্ত নিম পাতা পড়ে। আর বলে সবাই বাড়িতে নিম গাছে থাকা ভালো, নিম গাছের হাওয়াটাও খুব নাকি শরীরের পক্ষে ভালো। তো সকালবেলা কিন্তু চা টা খেয়ে একদম আমি রান্নাঘরে চলে এসেছি। আর কিছু কিছু বাসন ছিল, মানে সকালবেলা মানে কাল রাতে যে রুটি খেয়েছিলাম তার ক্যাসারোল, তারপর টুকটাক চায়ের বাসন, এগুলোই আর কি এখন আমি মেজে ফেলবো। তো এখনও ভাত টাত কিছুই বসাইনি, চা করে চাটা জাস্ট খেয়ে আর বাসন টাসনগুলো একবারে নিয়ে এলাম। আর এগুলো প্লেন বাসন, বেকার বেকার এঁঠো তেল কাজটার মধ্যে বার করে লাভ নেই, একটু সাবান ভিমবার দিয়ে মেজে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো এইগুলো আর ফেলে রাখলাম না, আগে মাজলাম, কারণ এখন যদি রান্নার কাজে হাত দিই না, কাটাকাটির কাজে হাত দিই, তাহলে এগুলো না আমার আর মাজা ঘষা হবে না। তো সেই জন্য ভাবলাম এইগুলোকে আগে মেজে ঘষে নিই। তো সকালবেলা করে না জামা কাপড় কাচতে গিয়ে আমার কী হচ্ছে, এঁঠো কাটা যে বাসনগুলো সেগুলো না মাজা হয় না, মানে যে কোনো একটা করতে হয়। যদি মনে করি সকালবেলা বাসন মাজবো তাহলে আর জামা কাপড় কাচা হয় না, আর যদি জামা কাপড় কাচি তাহলে কিন্তু আমার এঁটো বাসনগুলো হয় না, সেগুলো আবার সেই রান্নার শেষে লাস্টে মাজতে হয়। কিন্তু এটাই না আমার অনেক অসুবিধা হচ্ছে, মানে রান্না বান্না করে না আমার না কীরকম যেন আর ইচ্ছা করে না তখন বাসন মাজতে। কিন্তু এক এক দিন না প্রচুর বাসন থাকে, তো তোমরা দেখতেও পাচ্ছ গামলা ভর্তি বাসন। আর ছেলেকে বলেছি তুই ক্যামেরাটা ধর, তো দেখো ছেলে কিন্তু ক্যামেরাটা ভীষণ নাড়াচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে কিন্তু তোমরা দেখে নিও। তো দেখো এখন সমস্ত বাসনগুলো কিন্তু আমি মেজে ঘষে নিচ্ছি, আর এরপরে ভাত টাত বসাবো। আর কি বাজার হাট করেছে তোমাদের দাদাভাই, মাছ কি এনেছে সবটাই তোমাদের কিন্তু দেখাবো। তো দেখো বাজার থেকে নিয়ে এসছে এখানে আলু আর পটল, 1 কিলো মতন পটল নিয়ে এসছে। আমি বেগুনটা লাগবে না তাই বেগুন ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। এই যে আরেকটা বেগুনও ছিল আগেকার দিনের। আর এখানে দেখো বিম, গাজর এগুলো নিয়ে এসছে। আর এটা ভাগ্নির রাখা রয়েছে পটল, আর আগেরও দেখো একটা ক্যাপসিকাম, গাজর এগুলো রাখা রয়েছে। তো এগুলো আমি এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, এগুলো আর আমার এখন লাগবে না। এক হাতে ফোন ধরে ভিডিও করতে হয় তো খুব অসুবিধা হয়। তো আমি এরকম একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখি, তাহলে আর ফ্রিজে সবজিগুলোর মধ্যে হাওয়া ঢুকবে না। এখানে কাতলা মাছ নিয়ে এসে দেখো, তো জলে ধুয়ে না মানে এক ধোয়া দিয়েছি, দিয়ে গরম জলের মধ্যে চুবিয়ে রেখেছি যাতে মাছটা গন্ধটা চলে যায়। আর এখানে দেখো মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছি। তো অনেক দিন পর আমি আর ছেলের তরকারি কাটতে বসেছি। তো ছেলেকে দিয়ে আমি তরকারি খোসা না এখন একদমই কাটাই না, আমিই কেটে নিই। কিন্তু এক এক দিন না আমার মানে আমি পারি না, মানে কাজের চাপ থাকুক বা অনেক যদি পটল টটল আনে তখন ছেলেকে বলি যে তুই একটু পটলের খোসা ছাড়িয়ে দে। তো এতে আমার একটু সুবিধাও কিন্তু হয় পটলের খোসাটা ছাড়িয়ে দিলে, মানে আমি টুক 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 করে কেটে নিই। তো ওকে আজকে বলেছি তুই একটু পটলের খোসাটা ছাড়া। আর এমনিতে তো আমি চৌকি মোচা পটলের যত সবজির খোসা সব কিন্তু আমি ফেলি। তো মানে ওই যে একটা কথা আছে না যে পিঁপড়ের বলও অনেক বড় বল হয়, মানে একটু খোসা যে ছাড়িয়ে দেয় সেটাও না আমার একটা বিশাল উপকার হয়। কারণ দেখো আমি তো একা হাতে সমস্ত কিছু সংসারে কাজকর্ম করি, আমাকে হেল্প করার কেউ নেই। তো এইটুকুনিও যদি আমাকে করে না, সেটাও আমার মনে হয় কাজের মানে অনেক সুবিধা, কাজের অনেকটা সুবিধা হয়। তো ছেলেকে দিয়ে সবসময় করাই না, যখন মনে হয় তখনই করাই।
আর এমনিতে নিজে করে নিই, যতই হোক ছেলেকে দিয়ে না কোনো কাজ আমি এমনিতেও করাই না, ও মোটামুটি ও নিজের মতনই থাকে। তো সেটাই। আর দেখো কাউকে তো বলতে পারি না বা বলে কাউকে না করানো যায় না যে আমি আজ পারছি না বা আমাকে একটু হেল্প করে দাও বা একটু করে দেবো। এক জায়গায় থাকতে গেলে তো সবাইকে মিলেমিশেই কাজ করতে হয় না, কিন্তু সেটা তো সবাই বোঝে না, সবাই হাত উঠিয়ে থাকে। তো সেখানে তো আমি আর বলতে পারি না। তো আর আমিও না এমনিতেও না খুব একটা যে সবাইকে সব কিছু মন খুলে বলি সুবিধা অসুবিধাগুলো, সেটাও নয়। আমি না নিজের মতো নিজে করি, যখন দেখি একদম পারি না তখন বলি আর পারছি না বা যে শরীর খারাপ করতে পারব না, এরকম করি। তো এটাই আর কি। তো যতটা পারি তোমাদের কাছে সমস্ত কিন্তু শেয়ার আমি করি। তো এখানে মোটামুটি তরকারি টরকারিগুলো একটু কাটাটা কেটে নিলাম আমি।
এখন রান্না বান্না করে একদম উপরে চলে এলাম, আর গ্যাস ট্যাস সব মুছলাম, বাসন টুকটাক ছিল সেগুলো মাজলাম, সেগুলো সব মেজে টেজে ঘরে এলাম। তো ভাবছি কি একটু আলমারিটা গোছাবো, কারণ পুজোর কটা দিন কী হয়েছে বলো তো, জামা কাপড়গুলো পরেছি আর সব জড়ো করে করে রেখে দিয়েছি, মানে গোছানোটার জন্য কিছুই হয়নি, সব যা তা অবস্থা। তো ভাবছি আলমারিটা একটুখানি আর কি গুছাবো, মানে টুকটাক, খুব বেশি নয়, ছেলের জামা প্যান্টগুলো আমারগুলো সব ভাঁজ করবো, তো সেগুলো ভেবেছি করবো। তো চলো আলমারিটা একটু গুছিয়ে নিই।
তো এমনিতেই যতটা পারি সমস্ত কাজই আমি মোটামুটি সকাল থেকে মানে দুপুরের মধ্যে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। তবে এখন ভেবেছিলাম কি বলতো, যে আলমারিটা গুছিয়ে বিছানার চাদরটা তুলবো, কিন্তু দেখলাম বেলাটা বেশ অনেকটা হয়ে গেছে, মানে 2:30টার মতন বাজে। তো আমি চিন্তা করলাম ছাদে এখন রোদ আছে, তো রোদ থাকতে থাকতে ছাদে যদি আমি স্নানটা করে নিই তাহলে খুব ভালো হয়, কারণ শীতের বেলা তো রোদ বেশিক্ষণ থাকবে না। আর শীতকালে দেখবে রোদে বসে বসে চান করলে না বেশ আরাম লাগে। আর আমার একটু ঠান্ডার দোষের প্রবলেম আছে, তো সেই জন্য ভাবলাম যে না দেরি আর করবো না, রোদ থাকতে থাকতেই স্নানটা করে নিই। তো সেই জন্য ভাবলাম বিছানাটা তো পরে এসেও তুলতে পারবো, সেটা কোনো অসুবিধে নেই। তো সেই জন্য আমি এখন ঘর ঠরগুলো মুছে নিয়ে সোজা চলে যাব এখন স্নানে। ছাদে একটু রোদে স্নান করে একটু ছাদে একটু রোদ পুহিয়ে তারপর আসবো। আর দুদিন ধরে কী হচ্ছে, ছাদে চান করি আর ছাদেতেই না নাইটি রেখে দিই, সেখান থেকেই গা মুছি জামা প্যান্ট পরে আসি আর কি। মানে শীত, আর আমি না প্রচণ্ড কিন্তু শীত কাতুরে, প্রচণ্ড শীত কাতুরে। আমি কিন্তু গরমকাল তবু অ্যাডজাস্ট করতে পারি, বর্ষাকাল পারি, তো শীতকালে আমার যে কী একটা ধরে, মানে আমি কী বলবো তোমাদের, শীতকালে আমি একদম জবুথবু হয়ে যাই। আমার চলতে ফিরতে কাজ করতে সব কিছুতে একটা আলিস্যি লাগে শীতকালে। তো একবার চান টান করে নিলাম, আর দেখতেই পাচ্ছ ছাদেতেই আমি একদম মানে একটু চুল টুলগুলো শুকিয়ে তারপর নিচে যাব। আর চুলটা একদম আজকে না একদম ভিজিয়েও ফেলেছি, মানে বেঁধে চান করছিলাম কিন্তু একদম ভিজিয়ে ফেলেছি। আর একটা নাইটিটা পরলাম, এটা পরে আপাতত নিচে যাই, পরে গিয়ে নিচে চেঞ্জ করবো। আর যেগুলো সকালে কেচেছিলাম সবই শুকিয়ে গেছে, দু চারটে ভেজা রয়েছে, তো সেগুলো কিন্তু আমি এখন আমার নিচের বারান্দায় গিয়ে সব মেলে দেবো। কারণ কোমরগুলো না প্যান্টের একটু ভেজা আছে, কিন্তু এটা গরমকালের রোদ হলে কিন্তু শুকিয়ে যায়, যেহেতু শীতকালের রোদ ওই জন্য রোদের তেজ কম, ওই জন্য সব জামা কাপড় শুকায়নি। অথচ দেখো কত সকালে জামা কাপড়গুলো কিন্তু আমি মেলেছিলাম। তো চান করে একটু রোদ পুইয়ে নিচে যাব। আজকে কিন্তু আমি চান করে এসে শাড়ি পরেছি। অনেকেই বলে যে আমি কেন শাড়ি পরি না বা শাড়ি পরে যেন ভিডিও করি, তো সবার কথা রাখতেই কিন্তু আজকে দেখো চান করে শাড়ি পরেছি। তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে বলো, আর শাড়ির কালারটা কেমন বলো। এই শাড়িটা কিন্তু আমার অনেক পুরনো, আমার মা আমাকে দিয়েছিল। তো শাড়ি পরি না, আলমারিতে কিন্তু আমার অনেক শাড়ি আছে, কিন্তু আমি কিন্তু কোনো শাড়ি পরি না। নাইটি পরে পরে এমন অভ্যাস হয়েছে এখন শাড়ি, লেগিংস, কুর্তি কোনোটাই বাড়িতে পরতে পারি না। আর অনুষ্ঠান বা বিয়েবাড়ি ছাড়া তো শাড়ি আমি পরিই না, সমস্ত শাড়ি না আমার আলমারিতে বাসা বাঁধছে, কি বলবো আর। তো চান টান করে এসে এখন শাড়িটা পরলাম। তো পাখাটা তো এখন শীতকালে খুব মানে যে এখনও পাখা যে বন্ধ করেছি সেটা কিন্তু না, পাখা কিন্তু এখন রোজই চলে, তবে 2-এ বা 3-এ পাখা চালাই। বেশ একটা আমার শীত শীত করা, তোমাদের আগেই বলেছি আমি প্রচণ্ড শীতকাতর, আমি শীতকাল একদম পছন্দ করি না। তো পাখাটা মুছলাম, মুছে নিয়ে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব। বিছানার চাদরটা কিন্তু প্রায় আজকে 3-4 দিন হয়ে গেছে চেঞ্জ করা হয় না, যেহেতু নতুন চাদর পেতেছিলাম তো সেই জন্য আর তুলিনি। তো আজকে আমাকে চাদরটা তুলতেই হবে, তো সেই জন্য দেখো চাদরটা এখন বিছানায় কিন্তু তুলে দিচ্ছি। আর সাথে বালিশ ওষারগুলোও চেঞ্জ করলাম, আর খাটটা একটু মুছে দিচ্ছি। কদিন ধরে পুজোতে রাস্তাঘাটে এত ভিড় এত ভিড় হচ্ছে, যে মানে ধুলো উঠছে, রীতিমতো একটা ধুলো যেন লু পড়ছে গরমকালের মতো। তো হঠাৎ বিছানার চাদরটা চেঞ্জ করতে গিয়ে দেখলাম খাটটাও একটু মুছে নিলাম, কেন খাটটার মধ্যে একদম ধুলো হয়ে গেছিলো। তখন চাদরটা চেঞ্জ করলাম, বালিশ টালিশ ওসব চেঞ্জ করলাম। এবার একটা পুরোনো চাদরই পাতবো, কারণ আমার ঘরে চাদর অত বেশি থাকেও না, আমি চেঞ্জ যেহেতু করি দুদিন ছাড়া ছাড়া। তো সেই আমার দেখো পুরোনো চাদরই আবার পেতে দিচ্ছি। তো চাদরগুলো পাতবো, বিছনা টিছনাগুলো করবো, এইসব করবো। আর আজকে না মনে মনে ভেবেছি যে একটু আলমারি, ড্রেসিং টেবিল এগুলোও না একটুখানি ডাস্টিং করব। বেশ ধুলো ধুলো হয়েছে, আমি দেখে বুঝতে পারছি, তোমরা হয়তো অন ক্যামেরাতে দেখে বুঝতে পারবে না, কিন্তু আমি কিন্তু বুঝতে পারছি বেশ ধুলো ধুলো হয়েছে। তো সেইগুলো একটু আজকে পরিষ্কার করব। ছেলেকে আজকে সকাল বিকেলের টিফিনে একটু অন্যরকম দিলাম, আর সেটা দেখো ঝালমুড়ি বানিয়ে দিলাম, ঘরেই ঝালমুড়ি বানিয়ে দিলাম ছেলেকে, একটু হালকা ফুলকা মতো দিলাম। তো অন্যদিন ম্যাগি পাস্তা এইসব দিই, তো আজকে আর তাই দিলাম না, কারণ ছেলে কদিন ধরে না একদম দুধ কেলগস খেতে চাইছে না, একটু চেঞ্জ করলাম আজকে। তো সেই জন্য ছেলের পছন্দ মতনই একটু ঘরেই ঝালমুড়ি বানিয়ে দিলাম, তো সেটাই এখন ছেলে খাচ্ছে।
হঠাৎ দেখি তোমাদের দাদাভাই দোকান থেকে আসার সময় গরম গরম আলুর চপ, বেগুনি, স্যান্ডউইচ, আর তারপর দেখো তোমার সব রকম চপ নিয়ে এসছে, ভেজিটেবল চপ। তো একটুখানি মুড়ি দিয়ে এখন খেতে বসেছি। আর চপ মুড়িটা এত ভালো টেস্ট হয়েছিল, মানে তোমাদের কি বলবার, গরম গরম এত ভালো লাগছিল। তো সেটাই দেখো টিভি দেখতে দেখতে আমি এখন খাচ্ছি। তো টিভি দেখতে দেখতে না এরকম একটুখানি কিছু মুখরোচক খেতে না বেশ ভালো লাগে, আমারও কিন্তু খুব ভালো লাগে। আর সন্ধ্যেবেলায় যদি চপ মুড়ি হয় তাহলে আর দেখে কি। তো দেখো আজকে সন্ধ্যেবেলায় চপ মুড়ি খেতে খেতে আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। কালকে একটা সুন্দর আর নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের মতন এইটুকুনি, টাটা।